إن الحمد لله والصلاة والسلام على رسول الله.
যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটি ভিডিও নিয়ে ব্যাপকভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা গেছে মুখ ঢাকা একজন আরবি ভাষায় বক্তব্য দিচ্ছেন, তার পাশে দুইজন কালো কাপড়ে মুখ ঢেকে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে আছেন। মঞ্চের আশেপাশে বেশ কয়েকজনকে বক্তব্য শুনতে দেখা যাচ্ছে। এরই মধ্যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ঢাকার একজন ইসলামী চিন্তাবিদ বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, অনুষ্ঠানের এই ভিডিওতে কুরআনের দুটি আয়াত বলা হয়েছে। এর মধ্যে একটি হলো কতল, আরেকটি হলো জিহাদ সংক্রান্ত। তবে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে এভাবে মাদ্রাসার অনুষ্ঠান করাটা ঠিক হয়নি। এতে মাদ্রাসা এবং আলেমদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। ইতোমধ্যে আলোচনা এবং সমালোচনা শুরু হয়ে গেছে। বিষয়টি অভিনয়ের জন্য হলেও এভাবে করা কোনোভাবেই ঠিক হয়নি। মাদ্রাসার শিক্ষা সচিব মাকুর রহমান বলেন, প্রতি বছর আমরা বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করি, যেখানে উপস্থিত বক্তৃতা, হামদ, নাত, গজল এবং নাটিকায় ভালো করা শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। গত সতেরোই ডিসেম্বর আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্ররা ফিলিস্তিনের সংগ্রাম নিয়ে একটি নাটিকা মঞ্চস্থ করেছিল। এতে ব্যবহার হওয়া অস্ত্রগুলো কাঠ এবং শোলা দিয়ে তৈরি। তবে মুখ ঢাকা বক্তা, কালো কাপড়ে সশস্ত্র গার্ডের উপস্থিতি এবং জিহাদ সংক্রান্ত বক্তব্য অনেকের কাছে বাস্তব কোনো উগ্রপন্থী কার্যক্রমের প্রমাণ বলে মনে হতে পারে। সাধারণ মানুষের অনেকেই হয়তো বুঝতে পারবেন না যে এটি শুধুমাত্র একটি অনুষ্ঠান। তারা ভাবতে পারেন এটি কোনো গোপন কার্যক্রমের অংশ। মাদ্রাসার কর্তৃপক্ষকে এই ধরনের পরিবেশ তৈরি করার আগে আরও বেশি সতর্ক হতে হবে। বিশেষত যেখানে ধর্মীয় বিষয় জড়িত, সেখানকার কার্যক্রম যেন কোনোভাবেই ভুল বার্তা না দেয়। যদি এটি শুধুই অনুষ্ঠান হয়, তবে আগে থেকেই জনসাধারণের কাছে এটি স্পষ্ট করতে হবে। অনুষ্ঠানের শেষে বা ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা উচিত যে এটি সম্পূর্ণভাবে একটি অভিনয়ের অংশ। এই ঘটনা শিক্ষা দেয়, কোনো অনুষ্ঠানের মাধ্যমে একটি শক্তিশালী বার্তা দেওয়ার আগে সেটির প্রভাব নিয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। না হলে এর ভালো উদ্দেশ্য ভুল ব্যাখ্যার শিকার হতে পারে। মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি লুৎফর রহমান ফারুকী জানান, ষোলোই ডিসেম্বর মাদ্রাসা প্রাঙ্গণে আজীবন সদস্যদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই মঞ্চেই বার্ষিক প্রতিযোগিতা আয়োজন করা হয়, যা শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য প্রযোজ্য। এটি কোনো খারাপ উদ্দেশ্যে করা হয়নি। যশোর কোতোয়ালি থানার ওসি আব্দুর রাজ্জাক জানান, ভিডিওটি দেখেছেন। এটি মাদ্রাসার একটি প্রতিযোগিতার অংশ ছিল, যেখানে শিক্ষার্থীদের ডামি অস্ত্র ব্যবহার করে অভিনয় করছে।